আসলাম মুক্তোর গহনা। আচ্ছা তোমরা বলো তো শাড়ির সাথে মুক্তোর সাজটা কেমন লাগছে? একদম একদমই নতুন ক্রিয়েশন কিন্তু তৈরি করে এনেছি তোমাদের জন্য। সঙ্গে অবশ্য হাতেরটাও রয়েছে। পুরো গলার পড়বে, কানের পড়বে, হাতের পড়বে না তা কখনো হয়? নতুন নতুন সৃষ্টি তোমাদের সামনে nilis jewellery কিন্তু উপহার দিয়ে চলছে। পুরো সাজটাই একটা স্নিগ্ধ ব্যাপার অবশ্যই থাকবে। আর আমাদের যেটা স্পেশালিটি, যেটা দেড় গ্রাম পলিশ, সেটা তো তোমাদের জন্যই রয়েছেই। রয়েছে নতুনত্ব দুবাই কালেকশন। দুবাই কালেকশনের মধ্যে এখন যোগ হয়েছে টার্কিশের নতুন ডিজাইন। আর তোমরা যে নতুন আমাদের মিনাকারি কাজগুলো দেখতে পাচ্ছ না, অবশ্যই জানাবে এই মিনাকারিগুলো তোমাদের কেমন লাগছে। প্রচুর টাইচে নতুন করার চেষ্টা করছি, নতুন নতুন মিনা করার চেষ্টা করছি, অবিকল যাতে সোনার মতো ফিল হয়। কেউ বলবে না যে তুমি সোনা পরনি, শুধু ফিল হওয়াটাই না, এটা যাতে আজীবন তোমার সঙ্গে থাকে সেই ব্যবস্থাটাই আমরা কিন্তু করে দিচ্ছি। তার মানে কালারটা যাতে একদম পোক্ত হয়ে তোমার কাছে থাকে। তবে চিন্তা নেই, কালার কিন্তু সহজে যাবে না। যদি কখনো মনে হয় যায়, তবে তো আমরা আছি। তোমাদের শুধু একটাই কাজ করতে হবে, বিলটা তোমাদের কাছে সযত্নে রেখে দিতে হবে। কিন্তু এই কালার কিন্তু রগড়ালেও যায় না, সহজে কিন্তু এগুলো নষ্ট হয় না। তোমরা কোথাকার মানুষ আমাদের এগুলো দেখতে পছন্দ করো বলো তো? আর আমরা এত জায়গায় যে তোমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে যাই, এত দেশের বিভিন্ন প্রান্তে এক্সিবিশন করি, তোমাদের হাতে ফিল করে কেমন লাগে সেটাও জানাতে ভুলো না। ময়ূরটা দেখো, আর জড়োয়া, জড়োয়ার যে কত অসংখ্য ডিজাইন তোমাদের সামনে আনছি। দেখো একটা লাইভে না সব দেখানো যায় না, জাস্ট একটা ঝিলিক দেখাচ্ছি, একটা সরি একটা ঝলক দেখাচ্ছি যে কত রকম কাজ বা কত রকম ক্রিয়েশন বা কত রকম কারিগর দিয়ে আমরা এগুলো তোমাদের জন্য তৈরি করি। বিভিন্ন কারিগরের সাথে নিত্য নতুন দিন বিভিন্ন কাজ করি। আর এই যে দেখছো না এখন নতুন হাল ফ্যাশনের ডিজাইন, যেটা মাথা পাটি। রোজ দেখো যুগ এগোচ্ছে, ডিজাইন বদলাচ্ছে, ফ্যাশন বদলাচ্ছে, কিন্তু মানুষের সাজটা তো আর বদলাচ্ছে না। হ্যাঁ, সাজের ধরন বদলাচ্ছে, কিন্তু সাজ কিন্তু বদলাচ্ছে না, সাজটা সাজই থেকে যায়। তা তোমাদের জন্য এত ধরনের যে জিনিসগুলো তৈরি করছি, কার কোন জিনিসটা ভালো লাগে বা আমাদের লাইভ হলে কে কোন জিনিসটা দেখতে চাও, এটা একটু আবার বলো তো আমাদের। এই যে সাবেকি গয়নাগুলো না আবার ফিরে ফিরে আসছে, নতুন নতুন সাবেকি গয়নার ডিজাইন তোমাদের কাছে কিন্তু একদম গ্যারেন্টি পলিশে তৈরি করে দিচ্ছি। গ্যারেন্টি পলিশের কিচ্ছু হয় না, অ্যাজ it is থাকে যদি তুমি এই জিনিসগুলো যত্ন করো। কানের প্রায় পঁচিশ থেকে তিরিশ রকম ডিজাইন আমরা কান, ফুল কান আমরা বানিয়েছি, আর মিনে করে অপূর্ব। আর শোনো, একদম নতুন জিনিস, পুরনো জিনিস সব কিছুর উপর টেন পার্সেন্ট থেকে আপ টু ফিফটি পার্সেন্ট অবধি তোমরা অফ পাবে। এটা কিন্তু ভালোবাসার উপহার, কোনো রকম কোনো ভাঙাচোরা জিনিসের ওপর অফ না, একদম নতুন জিনিসের উপরই তোমরা অফার পাবে। কাজে দেরি করো না কিন্তু, ঝটাপট চলে আসো আমাদের স্টোরে, Gariahat Dover Lane, Singhi Park পুজো। আমরা রইলাম কিন্তু তোমাদের অপেক্ষায়, তাহলে আর দেরি কেন? আর অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো।